আমাদেরকে অনেকে বলে যে পাগল হয়ে গেছেন, এরকম মাহফিল মাহফিল মিলাদুন নবী মিলাদুন নবী করে নবী নবী করে আর কত পাগলামি করবে, ঠিক কি না?
আমাদেরকে অনেকে বলে যে পাগল হয়ে গেছেন, এরকম নবী নবী করে আর কত পাগলামি করবে, ঠিক কিনা?
কোনো দুঃখ আছে?
কোনো দুঃখ আছে?
পাগল বললে কোনো দুঃখ আছে?
পাগল বললে কোনো দুঃখ আছে?
অনেকে টাকার পাগল, গাড়ির পাগল, অর্থের পাগল, সম্পদের পাগল, বউয়ের পাগল, ঠিক কি না?
অনেকে টাকার পাগল, গাড়ির পাগল, ঠিক কিনা?
আমরা কিসের পাগল?
আমরা কিসের পাগল?
আরো জোরে দেখি, নবীর পাগল কে কে একটু হাত তুলে দেখান তো।
আরো জোরে হাত তুলে দেখেন তো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম,
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মুখে মুখে তাহলে পড়েন তো। যাকাতামুল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদির রাসূলান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যদি আল্লাহকে পেতে মন চাই তাহলে নবীর প্রেম চাই, দিনকে ইসলাম হিসেবে, ইসলামকে দিন হিসেবে পেতে মন চাইলে নবীর প্রেম চাই।
প্রেম চাই, পেতে মন চাইলে প্রেম চাই,
যদি নবীকে সত্যিকার ভাবে যদি নবী হিসেবে পেতে মন চাই তাহলে নবীকে এক নাম্বার রাখতে হবে।
পেতে মন চাই, রাখতে হবে প্রেম, ভালোবাসা
শুধু নবীর প্রেম, নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে বিদায় নয়।
বিদায় নয়।
ওই খাইবার বিজয়ের সময় আমার নবীর অংশের মধ্যে একটা গাদা পড়েছে, তার নাম ছিল ইয়াজিদ বিন শিহাব।
বিজয়ের সময় অংশের মধ্যে গাদা পড়েছে, নাম ছিল বিন শিহাব।
আমার নবীর বাগের মধ্যে, আমার নবীর অংশের মধ্যে উনি যখন ওই গাদা যখন এসেছে, আমার নবীর সামনে এসে আমার নবীকে সালাতু সালাম দিতে লাগলো, সালাম করতে লাগলো।
বাঘের মধ্যে, অংশের মধ্যে যখন এসেছে, সামনে এসে দিতে লাগলো, করতে লাগলো।
আমার নবীকে ওই ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন,
আমার নবী সবকিছুর ভাষা বুঝে, মানুষের মনের ভাব আমার নবী বুঝে।
বুঝেন মনের ভাব বুঝে
আমার নবী জিজ্ঞাসা করলো, তুমি কোত্থেকে আসলে, তোমার মালিকের নাম কি ছিল, তুমি এর পূর্বে কোথায় ছিলেন?
কাজ করলো, থেকে আসলে কি ছিল,
তখন ওই গাদাম ইয়াজিদ বিন শিহাব উনি বললেন, আমার নাম ইয়াজিদ বিন শিহাব, আমাকে নাম রাখলাম।
কোথায় ছিলেন? গাদাম বিন শিহাব বলল, বিন শিহাব নাম রাখলো।
আমার পূর্বের মালিক ছিল একজন ইহুদি, কিন্তু নয় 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 ইহুদি থাকলো আমি আপনি নবীকে ভালোবাসি, আপনি নবীকে মহব্বত করি।
পূর্বের মালিক ছিল ইহুদি, নয় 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 ভালোবাসি, মহব্বত করি।
আমার বংশের মধ্যে 59টি গাধা ছিল, এক একজন এক এক নবীকে সওয়ারি বানিয়েছেন।
গাদা ছিল, সওয়ারি বানিয়েছেন, ইচ্ছে ছিল, আশা ছিল
আমার ইচ্ছে ছিল, আমার আশা ছিল আপনি নবীকে আমি সওয়ারি বানাবো।
বানাবো,
আজকে আমার ওই আশা পূরণ হতে লাগলো।
হতে লাগলো।
আমার পূর্বের যে মালিক ইহুদি ছিল, উনি আমার পিঠের উপর অনেকভাবে উঠতে চাইতাম, চড়তে চাইতাম, সওয়ারি হতে চাইতাম, কিন্তু নয় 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 নয়, আপনি নবী নূরানি রাসূল, যেখানে যে পিঠে দুজাহানের বাদশা নবী উঠবে, যে পিঠের মধ্যে দুজনের বাচ্চা নবী চড়বে, ওই পিঠের উপর কোন ইহুদির বাচ্চা উঠতে পারে না।
ইহুদি ছিল, পিঠের উপর চাইতাম, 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 নয় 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 রসুল নবী উঠবে,
উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার পিঠের উপর যখন ওই ইহুদি মালিক বারবার চেষ্টা করতাম, একবার দুইবার যখন আমার পিঠের উপর উঠতে চাইতো, উঠে যেতাম, আমি ধাক্কা ধাক্কি করে আমার ওই ইহুদি মালিককে আমার পিঠ থেকে ফেলে দিতাম, আমার পিঠের উপর বসতে দিতাম না, আমার পিঠের উপর রাখতাম না, আমি ফেলে দিতাম। আমাকে আঘাতের পর আঘাত করতাম, মারধর করতাম, অত্যাচার করতাম, আঘাত করতাম। আমি সব আঘাত আমি সহ্য করে নিয়েছি শুধু আপনি নবীর প্রেমের কারণে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ঠিক কি না? নবীর প্রেমিক হলেও তো ওইরকম হতে হবে, নবীর পাগল হতে হলেও তো ওইরকম প্রয়োজনে নবীর জন্য জান দিব, ঠিক কি না? ওই গাধা চাইলে মালিককে পিঠের উপর নিতে পারতো না, কিন্তু উনি বলেছে উনি নাফাক। তো যেখানে আমার নবী নূরানি রাসূল উঠবে, যেখানে আমি আমার নবী মুস্তাফাকে আমি সওয়ারি বানাবো, ওইখানে কোনো বেঈমানের বাচ্চা, কোন মুনাফিক বেঈমানকে আমার পিঠের উপর আমি সওয়ারি করতে পারবো না। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় নবীর প্রেম। তো আমরাও সারা জীবন ওই ধরনের নবীর পাগল হয়ে থাকতে চাই কি চাই না? আরো জোরে। আমাদেরকে অনেকে বলে যে পাগল হয়ে গেছেন, এরকম মাহফিল মাহফিল মিলাদুন নবী মিলাদুন নবী করে নবী নবী করে আর কত পাগলামি করবে, ঠিক কি না? কোনো দুঃখ আছে? পাগল বললে কোনো দুঃখ আছে? অনেকে টাকার পাগল, গাড়ির পাগল, অর্থের পাগল, সম্পদের পাগল, বউয়ের পাগল, ঠিক কি না? আমরা কিসের পাগল? আরো জোরে দেখি নবীর পাগল কে কে একটু হাত তুলে দেখান তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। মুখে মুখে তাহলে পড়েন তো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই, আমাকে পাগল করেছে আরো বেরোই। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে।
মাশাআল্লাহ। আমাকে পাগল করেছে আরবের ওই, আমাকে পাগল করেছে আরবের ওই, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, ওই নবীকে ভালোবেসে করি যদি আমি ভুল, করি যদি আমি ভুল, ভুলে পড়া জীবন হোক, ভুলে পড়া জীবন হোক, কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই, আমাকে পাগল করেছে আরো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল আরো বেরোই না, আমাকে পাগল কর। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না গাই, আমি শুধু নবীর উপর দুরূদ পড়ে মজা পাই, ঠিক কি না? আরো জোরে। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না গাই, আমি শুধু নবীর উপর দুরূদ পড়ে মজা পাই, দুরূদ পড়ে মজা পাই, ঠিক কি না? কারণ নবীর উপর দুরূদ পড়লে যে মজা অন্য কিছুতে এটা আছে? আর দূরে আছে? নবীর উপর দুরূদ পড়লে আল্লাহ আপনার ইবাদত কবুল করবেন, ঠিক কি না? যতক্ষণ আপনি দুরূদ পড়বেন না ততক্ষণ পর্যন্ত কবুল হবে? হবে। আসমানের উপর ওই ইবাদত লকটানো লকটিয়ে থাকবে, ঝুলে থাকবে, এটা থাকবে না, এটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে, ঠিক কি না? দুনিয়ার পাগলে কি না বলে আর কি না গাই, আমি শুধু নবীর উপর দুরুদ পড়ে মজা পাই, দুরুদ করে মজা পায়, যার প্রেমেতে কুল কায়িনাত, যার প্রেমেতে কুল কায়িনাত, প্রেমে বিভোর দিবানা, আমাকে পাগল করেছে আরবের ওই, আরো জোরে, আমাকে পাগল করেছে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।